হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে আমার একটা চাচা, উনি বোতল দিয়ে মাছ ধরবে। ওই যে বোতলটা উঠাচ্ছে, দেখা যাক কতগুলো মাছ ধরা পড়লো।
ইয়ে খালি ভিডিও, ইয়ে খালি ভিডিও, ভিডিও করি আতে আছে।
অনেক মাছ ধরা পড়েছে।
10 মিনিট আর মনে হয়।
10 মিনিট 5 মিনিট হয়নি।
আর 10 মিনিট তো হয়।
নতুন টেকনিক, নতুন টেকনিকে বোতল দিয়ে মাছ ধরতেছে।
মেডিসিন বেশি
ও
যে কটা ঢুকছে ঢুকরে
একটা বোতলে অনেকগুলো মাছ,
বোতলের মাছ 8-10 টাকা ঢুকেছে।
অনেক মাছ, অনেক, প্রায় 13-14টা মাছ হবে।
দিবা খালা দেরি করছে দুনিয়া।
বোতলের ভিতর খাবার দিচ্ছে,
খাবুলে আলা
ওটা ঢুকে নি, ওটা
খাবার দিচ্ছে ভুট্টার গুঁড়া,
কোথায় ছিল এটা?
ভুট্টার গুঁড়া, মাছের খাবার, আচার
19,000।
1.5-2 বছর হয়ে যাচ্ছে।
ভালো করে পাতে দিচ্ছে এটা আবার নদীতে।
মোটর সাইকেল নেবে 19,000 টাকা দেয়।
ও তো ভালো মোটর সাইকেল পালিয়ে যাবে তো।
মামা এখন 12,000 টাকা দিলেন।
12,000, 5-6 হাজার টাকা দিয়ে মোটর সাইকেল পালিয়ে যাচ্ছে।
সেটা আমি যাবো না খেলা ওইটি আছে।
না নেই, একটা মামার নেই।
কি ছেলে বিয়া গেছে।
আরও একটা বোতলের কাছে যাচ্ছে।
ভাই ভাই বেটা তোমার বেটি নেই।
বধু
এই দেখো অনেক মাছ ছোটাছুটি করতেছে।
হিলা বুঝে দিরা দে
এইসব মাছ বোতলের ভিতর পড়েছিল।
এক পা পারা যাবে নি।
এক পাবেন।
এই বোতলের ভিতর থেকে মাছ বের করা হচ্ছে। এই দিয়ে বের হয়ে গেল বোতলের ভিতর থেকে মাছ।
কড়া মাছ ঢুকেছে রে।
পুঁটি না,
এই যে পুঁটি মাছ
5টা পুঁটি। এটাতে সারা মনে করবে।
বোতলের ভিতর থেকে বের করা হলো এগুলো।
এই এখান থেকে তো পড়াই গেল রে।
বোতল প্রায় 20-25টা নদীর সাইডে আর কি পাতে
এখানে পুরো
হ্যাঁ রে, আমার পাঙ্গু মাছ মাথায় বদল দে।
দিছে। এই যে আমাদের ছোট ভাই
মিলন মারি আজ।
নতুন টেকনিকে বোতল দিয়ে মাছ ধরা হয়। সবাই ভিডিওটি দেখবেন ভালো করে, নতুন টেকনিক এটা।
কে মুজারুল
এই যে তুলতেছে বোতল দিয়ে মাছ ধরার নতুন টেকনিক, বোতল দিয়ে মাছ ধরতেছে।
হিলা ঢুকেছে রে।
আমিও জানতাম না যে বোতল দিয়ে মাছ ধরতে হয়, ধরা পড়ে। পরে শুনলাম যে বোতল দিয়ে মাছ ধরতেছে, তাই এদের সাথে আসলাম আজকে নদীতে।
দুই তিনটা তো
তাই খাবার দিচ্ছি বোতলের ভিতর,
ও উল্টা করে পাতে আছেন।
খাবার দিয়ে সুন্দরভাবে নদীতে পেতে দেওয়া হচ্ছে।
ভিডিও কর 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 কর।
ও ভেলাতে বসে একটাতে। হুম।
মাছলিয়া মাছ, সব বাটা মাছের বাচ্চা,
করবেন এটা করিয়ার জিনিস। প্রথমে মাছলা প্রথম যাচ্ছে না, দ্বিতীয় ঝাড়টা বেশি মাছ হবে।
বাটা, জোয়ারি, এইসব মাছের বাচ্চাগুলো।
একটা সাইড দেখ।
মাছটা ভালো হইবে।
এই অনেকগুলো মাছ,
চারটা।
অনেকগুলো মাছ ধরা পড়েছে বোতলের ভিতর।
মাছ লাগা ওঠা ওয়া দিন না।
এই যে মাছগুলো অনেক। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই তো এক পা। হ্যাঁ।
30টা মাছে।
তো মাছগুলো দেখে নিন সবাই, অনেকগুলো মাছ, এগুলো দেখে নিন সবাই।
11 বাজে হয়েছে, কতবার দেওয়া হয়েছে।
5 মিনিট আরে।